আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নজর আবারও ইরানের দিকে পড়েছে। এবারে তিনি ইরানের সঙ্গে একটা চুক্তি করতে চান এবং তিনি যে ইরানের সঙ্গে চুক্তি করতে চান এই কথাটি তিনি বলেছেন ইসরায়েলের পার্লামেন্টে ভাষণ দেওয়ার সময়। ইসরায়েলের পার্লামেন্টে তিনি কেন গেলেন? কারণ ডোনাল্ড ট্রাম্পের এখানে একটা সাকসেস আছে। তিনি হামাস এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা চলছিল সেটি থামিয়ে দিয়েছেন, হামাস জিম্মিদেরকে ছেড়ে দিয়েছে, ইসরায়েল বন্দীদেরকে ছেড়েছে। ডোনাল্ড ট্রাম্প বিশ দফার একটা শান্তি পরিকল্পনা প্রণয়ন করেছেন এবং তার প্রথম দফা বা প্রাথমিক স্তর বাস্তবায়িত হয়েছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প মনে করছেন যে মধ্যপ্রাচ্যে একটা নতুন ভোর এসেছে, নতুন মধ্যপ্রাচ্য তৈরি হচ্ছে এবং এর অংশ হিসেবে তিনি এবার ইরানের সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটা চুক্তি করতে চান। এর আগে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর ডোনাল্ড ট্রাম্প যখন ইরানকে চুক্তি করার জন্য চাপ দিয়েছিল, তখন ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে ইরানকে তিনি দুই মাস সময় দিয়ে দিচ্ছেন, দুই মাসের মধ্যে যদি ইরান কোনো চুক্তি না করে তাহলে ইরানে আক্রমণ করা হবে। এবং পরবর্তীতে আমরা দেখেছিলাম যে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের পাঁচ দফা ইনডাইরেক্ট আলাপ আলোচনা হয়েছে, ষষ্ঠ দফার বৈঠকের জন্য একটা তারিখ দেওয়া হয়েছিল, কিন্তু তার আগেই ইসরায়েল আক্রমণ করে বসে এবং বারো দিনের একটা যুদ্ধ হয়। এই যুদ্ধে ইরান তাদের সেনাবাহিনী প্রধান, তাদের আইআরজিসি গার্ড, ইসলামিক রেভলিউশনারি যে গার্ড তার প্রধান, বেশ কয়েকজন সিনিয়র সামরিক কমান্ডার, তাদের নিউক্লিয়ার সায়েন্টিস্ট, অনেক মানুষকে তারা হারিয়েছে। এবং যুদ্ধটা শেষ হওয়ার আগে যুক্তরাষ্ট্র তাতে অংশগ্রহণ করে, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করে। এগুলো হলো ফার্দো, নাতানজ এবং ইস্পাহান। এরপর যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যস্থতায় তাদের ভেতরে বারো দিনের যুদ্ধটি থামে। এখন একটা বলতে পারেন আপনারা যে যুদ্ধবিরতি চলছে, কিন্তু এই যুদ্ধবিরতিকে অনেকেই ঠুনকো মনে করে। কারণ হলো যে যেসব বিষয় নিয়ে বিরোধ, ইরানের যে পারমাণবিক কর্মসূচি, সেই বিরোধ রয়েই গেছে। কারণ ইরান মনে করে যে তার ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার রয়েছে। ইরান বলে যে ইরান কখনোই পারমাণবিক অস্ত্র বানাতে চায়নি এবং ভবিষ্যতেও বানাবে না। তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিষেধ করে দিয়েছেন যেন এই অস্ত্রটি বানানো না হয়, কারণ তিনি বলেছেন যে ইসলাম ধর্মে এই অস্ত্র বানানোর বিষয়ে নিষেধাজ্ঞা আছে, এটি অনেক বেশি ক্ষতি করে পৃথিবীর। কিন্তু পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র, তারা বিশ্বাস করে না যে ইরান পারমাণবিক অস্ত্র বানাতে চায় না। বলার অপেক্ষা রাখে না যে যুক্তরাষ্ট্রের কাছে তো অনেক পারমাণবিক অস্ত্র রয়েছে, বিশ্বাস করা হয় যে ইসরায়েলের কাছেও পারমাণবিক অস্ত্র রয়েছে, কিন্তু ইসরায়েল একটা অ্যাম্বিগুইটি শো করে। সে মুখে মুখ ফুটে এই দেশটি বলেও না যে তার কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে, আবার অস্বীকারও করে না। তো এখন ডোনাল্ড ট্রাম্প এই দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর আলাপ আলোচনা, চুক্তি, এর সঙ্গে একটা চাপ, একটা যুদ্ধ পরিস্থিতি, অনেক কিছুই ইরানের সঙ্গে হয়ে গেল। এবারে ডোনাল্ড ট্রাম্প শান্তির সুরে কথা বলছেন, অর্থাৎ তিনি এখন বন্ধুত্বের হাত বাড়াতে চান। তিনি বলছেন যে চুক্তি করার জন্য যুক্তরাষ্ট্র প্রস্তুত রয়েছে, ইরান যখনই প্রস্তুত হবে তখনই একটা চুক্তি হতে পারে। তিনি মনে করেন যে ইরান একটা চুক্তি করতে চায় এবং তিনি বলছেন যে এই চুক্তি হবেই, মানে জোর দিয়ে বলেছেন তিনি। এখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন যে যুক্তরাষ্ট্রের তরফ থেকে যদি ন্যায়সঙ্গত যৌক্তিক কোনো প্রস্তাব আসে তাহলে ইরান সেটা বিচার বিবেচনা করবে। এটি হলো কূটনীতির ভাষা। অর্থাৎ আব্বাস আরাকচি হলো ইরানের জন্য আলাপ আলোচনা, ডিপ্লোমেসি, আপোষে যুদ্ধকে পাশে রেখে দিয়ে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করার জন্য যে লোকটিকে দরকার সেটি হলেন আব্বাস আরাকচি। কিন্তু আবার ধরুন ইরানের যে ইতিহাস সেটি যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পারি যে যুদ্ধ থেকে ইরান অনেক কিছু গ্রহণ করে এবং নিজেদেরকে বদলে দেয়। এ যেমন ধরুন ইরাক ইরান আট বছর ধরে যে যুদ্ধ চলেছে, সেই যুদ্ধের পর তারা অনুধাবন করতে শুরু করে যে তাদের আসলে মিসাইল দরকার, এবং এই জন্য তখন তারা মিসাইল বানানো শুরু করে। প্রথমে রাশিয়া এবং উত্তর কোরিয়ার মিসাইলকে তারা নকল করত, মানে একটা দেখে ওরকম আরেকটা বানাতো, কিন্তু পরবর্তীতে তারা তাদের নিজস্ব সৃজনশীলতা প্রয়োগ করে এবং মিসাইল তৈরিতে বেশ দক্ষ হয়ে ওঠে। বারো দিনের যুদ্ধে আপনারা তো দেখেছেন যে ইসরায়েল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বিখ্যাত ছিল, প্রযুক্তির জন্য বিখ্যাত, কিন্তু সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে হা পরাজিত করে ইরানের মিসাইল কিন্তু ইসরায়েলে আঘাত হানতে সক্ষম হয়েছিল। এখন এবারে যে বারো দিনের যুদ্ধ হয়ে গেল, এই যুদ্ধের পর ইরান বুঝতে পেরেছে যে তাদের সাইবার সিকিউরিটিতে দুর্বলতা রয়েছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই, তারা আকাশ পথে যুদ্ধে পিছিয়ে রয়েছে। এরকম বেশ কিছু দুর্বলতা তারা বের করেছে। তাদের দেশের ভেতরে মোসাদের গোয়েন্দারা অবাধে কাজ করতে পারে এবং তাদেরকে বেকায়দায় ফেলে দিতে পারে। এসব বিষয়গুলোর ব্যাপারেও ইরান সতর্ক এবং সচেতন হয়েছে বলে নানান খবর থেকে আমরা জানতে পারছি। এই যেমন ধরুন গুপ্তচরদের বিরুদ্ধে ব্যাপক অভিযান, তাদেরকে সাজা দেওয়া অব্যাহত রেখেছে ইরান। চীন থেকে মিসাইল তৈরি করার উপকরণ, এমনকি কিছু অস্ত্র তারা এনেছে বলে বিভিন্ন গণমাধ্যম জানাচ্ছে। আবার ধরুন রাশিয়ার কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার লেটেস্ট মডেল সংগ্রহ করেছে বলে বলা হচ্ছে, রাশিয়ার কাছ থেকে বোমারু বিমান সংগ্রহ করেছে বলে বলা হচ্ছে। অর্থাৎ নিজেদের দুর্বলতাকে কাটিয়ে উঠে ইরান নিজেকে প্রস্তুত করেছে। একই সঙ্গে তারা বলছে যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে যদি যুক্তিসঙ্গত কোনো প্রস্তাব পাওয়া যায় তাহলে ইরান তা বিবেচনা করবে। এখন যুক্তরাষ্ট্র কেন চাপ দিচ্ছে না ইরানকে, কারণ ইরানের উপরে আরও কিছু নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে, যে নিষেধাজ্ঞাগুলো দু হাজার পনেরো সালের আগে ছিল। অর্থাৎ দু হাজার ছয় সালের পরে এসে পশ্চিমা বিশ্ব এই সন্দেহটা শুরু করে যে ইরান আসলে পারমাণবিক অস্ত্র তৈরি করছে এবং তখনই তারা একের পর এক নিষেধাজ্ঞা দিতে থাকে। দু হাজার পনেরো সালে একটা আলোচনা শুরু হয় জাতিসংঘের মধ্যস্থতায়। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি দেশ প্লাস জার্মানি প্লাস ইউরোপীয় ইউনিয়ন, তারা সবাই মিলে ইরানের সঙ্গে একটা চুক্তি করে। সে চুক্তিতে বলা হয় যে ইরান একটা নির্দিষ্ট মাত্রায় ইউরেনিয়ামকে সমৃদ্ধ করতে পারবে, অর্থাৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালাতে পারবে, কিন্তু ইরান কখনোই পারমাণবিক অস্ত্র বা অ্যাটম বোম তৈরি করবে না। বিনিময়ে ইরানের উপর থেকে তারা নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল। ভালোই চলছিল সবকিছু ঠিকঠাক। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে ক্ষমতায় এসে দু হাজার আঠারো সালে এসে মনে করলেন যে তার আগের যে প্রেসিডেন্ট বারাক ওবামা যে চুক্তি করেছেন সেই চুক্তিটি ঠিক আমেরিকার স্বার্থকে পুরোপুরি রক্ষা করে না, আর একটু ভালো চুক্তি হতে পারলে ভালো বলে ডোনাল্ড ট্রাম্প মনে করেন এবং এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়ে যান। ইরানও তখন দু হাজার উনিশ সালে এই ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করে এবং ক্রমান্বয়ে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করতে পারে এবং এই পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়ামের চারশো চল্লিশ কেজির একটা মজুদ গড়ে তোলে, যা দিয়ে দশটির মতো পারমাণবিক অস্ত্র বা অ্যাটম বোম তৈরি করা যায়। তবে অ্যাটম বোম তৈরি করতে হলে ইউরেনিয়ামগুলোকে সিক্সটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট বিশুদ্ধতায় উন্নীত করতে হবে। এবং এখন এই যুদ্ধ টুদ্ধ হয়ে যাওয়ার পর ইরান ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সিকে খুব একটা সহযোগিতা করছে না। জাতিসংঘের এই সংস্থাটির তত্ত্বাবধানেই বিশ্বের সকল পারমাণবিক কর্মসূচিগুলো চলে। এর বাইরে গিয়ে যদি কেউ পারমাণবিক কর্মসূচি চালায় তাহলে সেটিকে অবৈধ ধরা হয়, মানে তখন অনেক সন্দেহ করা হয় যে হয়তো সে পারমাণবিক অস্ত্র তৈরি করার কাজে ইউরেনিয়াম ব্যবহার করছে। সো ইরান তার জাতীয় নিরাপত্তার জন্য এই ব্যবস্থাগুলো নিয়েছে, কিন্তু এটি নিয়ে এই সংস্থাটির সঙ্গে ইরানের আলাপ আলোচনা, নেগোসিয়েশন এসব বিষয়গুলো চলছে। কিন্তু ইউরোপের তিনটি দেশ ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্য, ওই যে দু হাজার পনেরো সালে যেসব নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল সেই নিষেধাজ্ঞাগুলো আবারও আরোপ করে দিল। এই যুক্তি এনে যে দু হাজার আঠারো সালের পরে ইরান এই যে ইউরেনিয়ামকে এত বেশি মাত্রায় সমৃদ্ধ করে ইরান ওই দু হাজার পনেরো সালের চুক্তিটাকে লঙ্ঘন করেছে। ইরান যতই বলে যে যুক্তরাষ্ট্র চুক্তি থেকে বের হয়ে গেছে, যুক্তরাষ্ট্র লঙ্ঘন করেছে, ইরান শুধু প্রতিক্রিয়া দেখিয়েছে, কিন্তু নিষেধাজ্ঞা আবারও কার্যকর হয়েছে ইরানের উপরে।
এখন অর্থনৈতিক নিষেধাজ্ঞা যদি কার্যকর হয় তাহলে ইরান আর্থিকভাবে আরও কিছুটা দুর্বল হয়ে পড়ে কিনা সে বিষয়টিও অধীর আগ্রহে দেখতে পারে যুক্তরাষ্ট্র, এবং যুক্তরাষ্ট্র অপেক্ষা করতে পারে এই চুক্তি করার আগে। কারণ যুক্তরাষ্ট্র চায় যে এমন একটা চুক্তি করতে যেটা তাদের অনুকূলে থাকবে, কিন্তু ইরান চায় এমন একটা চুক্তি করতে যেখানে ইরানের আত্মসম্মান থাকবে এবং ইরান তার পারমাণবিক কর্মসূচিকে অর্থাৎ ইউরেনিয়াম সমৃদ্ধ করার বিষয়টিকে জারি রাখতে পারবে। আবার ধরুন ইরান রাশিয়ার সঙ্গে একটা চুক্তিও করেছে, যে চুক্তির আওতায় তারা চারটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সেখানে তৈরি করবে, রাশিয়া সেখানে সহযোগিতা করবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে একটা সীমিত পরিসরে হলেও ইরানের হাতে এই যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা রাখার বিষয়ে একটা ধারণা করা যায় যে রাশিয়ার হয়তো কিছুটা সাপোর্ট রয়েছে। এটি এই চুক্তি থেকে আমরা ধারণা করতে পারি। কিন্তু এখন যদি বিষয়টি এমন হয় যে ডোনাল্ড ট্রাম্প আসলে অপেক্ষা করছেন যে ইরান অর্থনৈতিকভাবে যদি আরেকটু দুর্বল হয় তখন তিনি এই চুক্তি করার জন্য চাপ দেবেন, সেটিও একটা বিষয় হতে পারে। আবার ধরুন এই যে যুক্তরাষ্ট্র যে ইরানের সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যায়, পরোক্ষভাবে আলাপ আলোচনা এখনো চলছে, যা আরাকচি তার বক্তৃতায় স্বীকারও করেছেন, এটি এক ধরনের বায়বীয় নিরাপত্তা বোধ তৈরি করে বলে বিশ্লেষকরা বলছেন। অর্থাৎ ইরান ভাবতে পারে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে তো আলাপ আলোচনা চলছে, সুতরাং এখনই তো কোনো রকম যুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে না বা ইরান বা ইসরায়েল কোনো রকম চাপ দিচ্ছে না, এরকম একটা নিরাপত্তা বোধও তৈরি হতে পারে। যেটি এই যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পাঁচ দফা আলোচনার পর দেখা গিয়েছিল যে ইরানের হয়তো একটা নিরাপত্তা বোধ তৈরি হয়েছিল, যে কারণে ষষ্ঠ দফার আলোচনার আগে যখন ইসরায়েল হামলা করলো, ইরান তখন তাকে কূটনৈতিক বিশ্বাসঘাতকতা বলে অভিহিত করেছিল। অর্থাৎ ইরান তাহলে বিশ্বাস করেছিল যে আসলে কূটনীতিই কাজ করছে, চাপ প্রয়োগ করা বা যুদ্ধর যে বিষয়গুলো বিভিন্ন সময়ে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের তরফ থেকে বলা হচ্ছিল সে বিষয়গুলোকে তাহলে তারা খুব একটা পাত্তা দেয়নি বলে এখন অনেকেই ধরে নিচ্ছেন। তাহলে এই যে ডোনাল্ড ট্রাম্প যে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে একটা চুক্তি করতে চান, এ বিষয়টি কি সত্যিই বন্ধুত্বের? কতটুকু বন্ধুত্বের? চুক্তিটা কেমন হতে পারে? এসব বিষয়ে আপনাদের কি ধারণা, আপনাদের কি ভাবনা? আপনাদের ভাবনাগুলো কমেন্টে জানান, আমি সেগুলো পড়তে চাই। আলোচনা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বিশেষ করে যারা নতুন এসেছেন। আর যারা আগে থেকে এই চ্যানেল সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, একটা লাইক দিন।